হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি নিরামিষ কাঁচকলার kofta recipe. তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে কাঁচকলার kofta recipe টি রান্না করেছি। প্রথমেই আমি এখানে 3টে আলু খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি আলুগুলোকে এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে আমি এখানে কাঁচকলাগুলো সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে আমি সব কটা টুকরো এইভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। খোসা ছাড়িয়ে আমি সব কটা কাঁচকলার টুকরোকে হাত দিয়ে ভেঙে নিচ্ছি। কাঁচকলার টুকরোগুলো ভেঙে নেওয়ার পরে আমি এখানে হাফ চামচ জিরে গুঁড়ো দিয়েছি, হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়েছি, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি। আর আমি এখানে অ্যাড করছি ময়দা। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ার অ্যাড করতে পারেন। এবার আমি খুব ভালোভাবে কাঁচকলা সেদ্ধটাকে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরে আমি এগুলোকে হাত দিয়ে বল বানিয়ে নিচ্ছি। দেখুন, আমার এখানে তেলের প্রয়োজন হয়নি, আমি তেল ছাড়াই খুব ভালোভাবেই বলগুলো বানিয়ে নিয়েছি। বলগুলো বানিয়ে নেওয়ার পরে আমি এখানে মিক্সিং বোলের মধ্যে টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর জিরে দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। পেস্টটা বানিয়ে নেওয়ার পরে আমি এখানে একটি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা বসিয়ে নিয়ে তার মধ্যে আমি সাদা তেল দিয়ে তেলটা গরম হওয়ার পরে আমি এখানে যে বলগুলো বানিয়েছিলাম সেগুলোকে আমি দিয়ে দিলাম। আমি এখানে লো টু মিডিয়াম ফ্লেমে গ্যাসের ফ্লেমটা রেখেছি। রেখে আমি খুব ভালোভাবে ভেজে নেব। উল্টে পাল্টে লাল লাল করে আমি বলগুলোকে ভেজে নিচ্ছি। ভেজে নিয়েছি, দেখুন সবকটা বল আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি কড়াইতে তেল দিয়ে আলুর টুকরোগুলো দিয়ে এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে আলুগুলোকে আমি ভেজে নিয়েছি। আলুগুলো ভেজে নিয়ে আমি আলুগুলোকে তুলে নিলাম। এরপর আমি ওই তেলের মধ্যেই দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ জিরে ফোড়ন দিয়ে নিয়েছি। ফোড়ন দেওয়ার পরে আমি এখানে যে মশলার পেস্টটি বানিয়েছিলাম সেটি দিয়ে নিয়েছি। এরপর আমি এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর স্বাদ মতো লবণ আর 2 চামচ হলুদ গুঁড়ো দিয়ে নিয়েছি। দিয়ে আমি খুব ভালোভাবে মশলাটা মিশিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালোভাবে ফুটে যাওয়ার পরে আমি এখানে ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে নিয়েছি। ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন, আমার আলু থেকে খুব ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি এখানে উষ্ণ গরম জল দিয়ে নিয়েছি।
জলটা আপনারা আপনাদের পরিমাণ মতন দিয়ে নেবেন। জলটা ফুটে আসার পরে আমি এখানে 10 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন আলুগুলো আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি যে কাঁচকলা সেদ্ধ বল বানিয়ে ভেজে নিয়েছিলাম সেই ভাজা বলগুলো আমি একটা একটা করে দিয়ে নিচ্ছি। বলগুলো দিয়ে নিয়ে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি এখানে আবার 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা খোলার পরে আমি খুব ভালোভাবে নাড়িয়ে নিয়ে এখানে আমি একটু গরম মশলা ছিটিয়ে দেব। ব্যাস, রেডি আমাদের নিরামিষ কাঁচকলার কোফতা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। বাই।